কয়েকটি মাসনুন ইস্তেগফার। মুমিন যে কোনো ভাষায় ও আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। ভাষা বা বাক্যের চেয়ে মনের অনুশোচনা ও আবেগ বেশি প্রয়োজন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বাক্য ব্যবহার করাই উত্তম। সাধারণভাবে বিভিন্ন হাদিসে ইস্তেগফারের জন্য আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি, এবং কখনো কখনো এর সাথে ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তওবা করছি বাক্য ব্যবহার করা হয়েছে। এখানে কয়েকটি মাসনুন বাক্য উল্লেখ করছি, যেগুলোর ফজিলত ও তথ্যসূত্র পরবর্তী আলোচনায় উল্লেখ করা হবে। জিকির নম্বর 14 থেকে 17। জিকির নম্বর 14, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। জিকির নম্বর 15, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। জিকির নম্বর 16, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় বর্ণনায় রহিমের বদলে গফুর, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। দ্বিতীয় বর্ণনায় তওবা কবুলকারী ও ক্ষমাকারী। জিকির নম্বর 17 তিনবার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যার বাংলা অর্থ, আমি মহান আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব ও সর্বসংরক্ষক, এবং তার কাছেই তওবা করছি। ভিডিওটি আপনাদের জন্য কল্যাণকর হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।